বিড়ি ফেলে দেওয়ায় ট্রেনে আগুন, টয়লেট থেকে ভেসে এলো আর্তনাদ, তারপর যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি। মহারাষ্ট্রের পুনে থেকে দৌন্দগামী ডেমু ট্রেনে সোমবার হঠাৎ আগুন লেগে যাওয়ায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাটি ট্রেনের টয়লেটে ঘটে, যেখানে একজন ব্যক্তি ভেতরে আটকা পড়েছিলেন। যাত্রীদের তৎপরতায় তাকে নিরাপদে বাইরে বের করে আনা হয় এবং একটি বড়সড় দুর্ঘটনা এড়ানো যায়। আগুনের কারণ বিড়ি। তদন্তে জানা গিয়েছে, মধ্যপ্রদেশ থেকে ভ্রমণকারী একজন যাত্রী বিড়ি পানের পর তা অবশিষ্টাংশ টয়লেটের ডাস্টবিনে ফেলে দেন, যার ফলে সেখানে আগুন লেগে যায়। কাগজ এবং আবর্জনার সাথে ডাস্টবিনে লাগা আগুনে ধোঁয়া ছড়িয়ে পড়ে এবং যাত্রীরা বিপদ অনুভব করেন। যাত্রীরা সাহস দেখিয়ে প্রাণ বাঁচান। ট্রেনে আটকে পড়া যাত্রীর আর্তনাদ শুনে অন্য যাত্রীরা সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানান। তারা টয়লেটের তালা ভেঙে সেই ব্যক্তিকে বাইরে নিয়ে আসেন, যার ফলে তার প্রাণ বাঁচে। ট্রেনে বেশি ভিড় না থাকায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ফায়ার ব্রিগেড এবং রেলওয়ে কর্মকর্তাদের দ্রুত পদক্ষেপ। ঘটনার খবর পেয়ে ফায়ার ব্রিগেড এবং রেলওয়ে কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। তারা দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। রেলওয়ে পুলিশ ঘটনার গভীর তদন্ত করছে এবং অভিযুক্ত যাত্রীকে আটক করা হয়েছে। রেলওয়ের কঠোর সতর্কতা। রেলওয়ে যাত্রীদের কাছে আবেদন করেছে যে ট্রেনে ধূমপান করবে না এবং দাহ্য পদার্থ সাবধানে নিষ্পত্তি করুন, যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায়। রেলওয়ে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার উপর জোর দিচ্ছে।